ভালো সেন্স অফ হিউমার যে কোনো ভাষার সাহিত্যেরই সম্পদ। বাংলা সাহিত্যে হিউমারের অভাব নেই একথা সত্য, তবে হিউমার বা রসসাহিত্যকেই উপজীব্য করে টানা লেখালেখি চালিয়ে গেছেন তেমন লেখকের সংখ্যা খুব বেশি নয়। যাঁরা সেই পন্থায় স্বমহিমায় ভাস্বর, তাঁদের মধ্যে অগ্রণী নাম হিমানীশ গোস্বামী। সাংবাদিকতা ও ব্যঙ্গচিত্র আঁকার পাশাপাশি রসসাহিত্যে তাঁর অবদান কিছু কম নয়। তাঁর আহত প্রকাশক গল্পটি প্রকাশিত হয়েছিল দেশ পত্রিকার অগ্রহায়ণ ১৩৭৬ ইংরেজি ১৯৬৯ সংখ্যায়। এটি কোনো বইতে আলাদা করে সম্ভবত সংকলিত হয়নি, তাই অনলাইনে এই গল্পের হাল পাওয়া মুশকিল। অতএব আসুন এখন আমরা শুনে নিই হিমানীশ গোস্বামীর গল্প আহত প্রকাশক। পাঠে আমি রৌহিন। প্রকাশক মশাই মাথায় ব্যান্ডেজ জড়িয়ে বসেছিলেন গোয়েন্দা দাঁয়ের বৈঠকখানায়। তার চোখে মুখে যা দেখা যাচ্ছিল তা কেবল ভয়। তিনি এদিক ওদিক তাকাচ্ছিলেন আর ক্ষণে ক্ষণে কেঁপে কেঁপে উঠছিলেন। গোয়েন্দা দাঁ সেটা বুঝে বললেন, ভয় পাবেন না, এখানে কেউ আপনাকে আক্রমণ করতে আসবে না। আপনার যা বলবার বলে যান, আপনি কোনো রকম সংকোচ করবেন না। আমার পাশে যিনি বসে রয়েছেন তিনি হলেন গোয়েন্দা দে। উনিও একজন নামকরা লোক, হয়তো নাম শুনে থাকবেন। আমার সঙ্গে বহুদিনের বন্ধুত্ব, প্রায় অভিন্ন আত্মা বলতে পারেন। এর সামনে আপনি বিনা দ্বিধায় সমস্ত কথা বলতে পারেন। আর যদি চান তাহলে ইনি পাশের ঘরেও চলে যেতে পারেন, অথবা আরেক কাজ করা যেতে পারে, আমি এবং আপনি দুজনেই পাশের ঘরে চলে যেতে পারি। গোয়েন্দা দে মশাই যেমন আছেন তেমনি থাকুন বসে, আপনার যা ইচ্ছে। প্রকাশক মশাই বললেন, না না, উনি যদি এখানে থাকতে চান থাকবেন, কোনো আপত্তি নেই। তবে কি জানেন, এই মানে ফি কিন্তু আমি তার জন্য ডবল করব না। আমি গরিব প্রকাশক, বুঝতেই পারছেন, দিন আনি দিন খাই। গরিব প্রকাশক? গোয়েন্দা দা ভাবলেন, নিউ আলিপুরে ওর 11খানা বাড়ি, একটাতে তিনি থাকেন, বাকিগুলো ভাড়া দিয়ে থাকেন, 3খানা গাড়ি, তাছাড়া আরো কত রকম ঐশ্বর্য, ইনি গরিব। সত্যি গোয়েন্দা দা ভাবলেন, বিনয় একেই বলে। তিনি কেবল বললেন, আপনি গরিব, আপনার অতগুলো বাড়ি গাড়ি। প্রকাশক মশাই বললেন, ওসব শুনতেই ওরকম, আজকাল বাড়ি গাড়ি যাই বলুন থেকে সুখ নেই, হাজার রকম খুঁত, হাজার রকম মেরামত, খরচ লেগেই আছে। আর টাকা, লোকে বলে আমার টাকা নাকি অগুন্তি। কথাটা একদম বিশ্বাস করবেন না, আমার টাকার হিসেব ঠিকই রয়েছে, ৬৬,২২,৩৩৮ টাকা। কালই স্টেটমেন্ট পেয়েছি। তবে কি জানেন দাদা, টাকার কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই মশাই। গত বছরে যে মাছ 4 টাকা কেজিতে পেয়েছি, সেই মাছই এই বছর 4 টাকা 50। বুঝুন ঠেলাখানা, এক ধাক্কায় 50 পয়সা বেড়ে গেল।
মাছ অবশ্য দুবেলা খাওয়া ছেড়ে দিয়েছি, একবেলাই ভালো। তাছাড়া উপর থেকে ডাকও আসছে। ডাক্তার বলেছেন আর বেশি দিন নয়, মেরে কেটে আর বড় জোর 30 বছর, ব্যাস তারপরেই খেল খতম, কিংবা হয়তো তার আগেই খেল খতম হয়ে যাবে। জীবনটা তো একটা অদ্ভুত খেল। তাছাড়া আমার বন্ধুরাও যেমন উঠে পড়ে লেগেছেন। কালই হয়েছে ব্যাপারটা, কাল রাত্রে। আপনাকে তো টেলিফোনে অনেকটা বলেছি, বুঝে দেখুন, আমারই বাড়িতে, আমারই জন্মদিনে, আমারই প্রাণনাশের চেষ্টা। ভাগ্যিস আঘাতটা তেমন লাগেনি, নইলে এখানে বসে আপনার সঙ্গে গপ্প করতে পারতাম না। প্রকাশক মশাই কেঁপে উঠলেন আরো একবার, বোধহয় গত রাত্রের কথা স্মরণ করি। গোয়েন্দা দা আর চোখে দেখলেন গোয়েন্দা দে আপন মনে ইংরেজি খবরের কাগজের ক্রসওয়ার্ডের উপর চোখ রাখলেও কান দুটো বোধহয় সমস্ত কথাই শুনে নিচ্ছে। গোয়েন্দা দা তার চশমাটা ঠিক করে পরে নিলেন, তারপর বললেন, গোড়া থেকেই সবটা বলুন না। প্রকাশক মশাই বললেন, আচ্ছা গোড়া থেকেই বলছি, শুনুন তাহলে। কাল আমাদের বাড়িতে ছিল একটা ছোটখাটো প্রীতিভোজের আয়োজন। প্রতি বছর লক্ষ্মী পুজোর পরদিন এটা আমাদের বাড়িতে হয়েই আসছে, প্রায় বছর 12 ধরে। এই দিনে আমি দেশের কবি, শিল্পী, সাহিত্যিক, ঔপন্যাসিক, ছোট গল্প লেখক, প্রবন্ধকার ইত্যাদি ব্যক্তিকে একটু জলযোগে আপ্যায়ন করি। প্রত্যেকেই বলতে নেই আমাকে ভালোবাসেন, নইলে আমার আর কি গুণ আছে বলুন। এইসব লেখকদের মধ্যে অনেকেই নিতান্ত ভদ্রলোক, কেউ কেউ একটু অন্যরকমও আছেন বলাই বাহুল্য। ও, অন্যরকমও কেউ কেউ আছেন? গোয়েন্দা দা প্রশ্ন করলেন। প্রকাশক মশাই বললেন, আছেন বই কি, আছেন। ধরুন একজন লেখক আমাকে একটা বই দিলেন ছাপতে। আমি ছাপতে রাজি হলাম এক শর্তে, আর তা হলো বইটা যদি পছন্দ হয় তবেই। এটা এমন কিছু অন্যায় নয়, কিন্তু বইটা তো পড়তে হবে, তার জন্য তো সময় লাগে। আর একটি তো বই নয়, কত বইয়ের পাণ্ডুলিপি আমার গুদাম ঘরে জমা রয়েছে, কত লেখকের। পড়তে ঠিক করতে একটু দেরি হয়ে যায়, তা ধরুন 5-6 বছর। তাই এসব লেখকের ধৈর্য একেবারে নেই, তারা যেন সব দমকলে চড়ে আসেন আর খবরের কাগজের ছাপার মতো তাড়াতাড়ি সব ছাপিয়ে ফেলতে চান। অপেক্ষা না করে, ধৈর্য না ধরে কে কবে উন্নতি করতে পেরেছে বলুন তো? ঠিক বলেছেন, গোয়েন্দা দা বললেন। আরো সব আছেন লেখক, তাদের আবার কত বায়নাক্কা। বই ছাপবো আমি, কিন্তু তাকে বলতে হবে কবে ছাপা হবে। তাগাদার পর তাগাদা দিয়েই চলেন। এক একজন লেখক আছেন যারা 10 বছর ধরে তাগাদা দিয়ে চলছেন, বললেন প্রকাশক মশাই।
10 বছর? আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন গোয়েন্দা দা। তবে আর বলছি কি, 1 বছর নয়, 2 বছর নয়, 10 বছর ধরে তাগাদা দেওয়া। এক এক সব বাতিগ্রস্ত লেখক। সাধারণত প্রবন্ধ লেখকেরাই এত বছর ধরে তাগাদা দিয়ে থাকেন, কিন্তু ঔপন্যাসিক একটা দেখাতে পারেন না যারা আমাকে তাগাদা দিয়েছেন। আসলে কি জানেন, ঔপন্যাসিকেরা অসাধারণ ভদ্রলোক। তারপর একটু থামলেন, মাথাটা একটু টিপে টিপে দেখলেন, একটু আস্তে করে বললেন, বাংলাদেশের সত্যিকারের সাহিত্য ওরাই সৃষ্টি করছেন। এক একজন ঔপন্যাসিকের এমন সব সাহিত্য সৃষ্টি হচ্ছে যা লোকেরা লুফে নেয়, আর যার লেখা যত লোফা হয় তারা তত ভদ্রলোক। প্রকাশের বেলায় কখনো তারা তাগাদা দেন না। তবে হ্যাঁ, তাদেরও দোষ অনেক আছে। তারা আবার সবসময় হয় গাড়ি কিনছেন, নয় জমি কিনছেন, নয় মেয়ের বিয়ে দিচ্ছেন, নয়তো ফার্নিচার কিনছেন। সাহিত্য তো সাধনা, তা তারা তাই নিয়ে থাকলেই পারেন। এইসব জিনিসে কি কাজ? যাই হোক, আসল কথা, অধিকাংশ জনপ্রিয় ঔপন্যাসিকই দেখি টাকার বেলায় একটু দয়ামায়াও করেন না, পাই পয়সাটি পর্যন্ত হিসেব কষে নিয়ে নেন। তাই এদের সহ্য করতেই হয়। আচ্ছা, এবারে বলি কাল কি হয়েছিল। এসব কথা বোধহয় আপনাদের। গোয়েন্দা দা বললেন, না না, সব কথাই ভালো লাগে আমাদের, বলে যান, বেশ ভালো লাগছে। সাহিত্য জগৎ সম্বন্ধে একটা ধারণা জন্মাচ্ছে। কবিতা লেখকদের কি রকম মনোভাব? প্রকাশক মশাই বললেন, ঠিক জানি না, একটা কবিতার বইও আমি এ যাবৎ প্রকাশ করিনি। তবে যে, গোয়েন্দা দা বললেন, আপনার বাড়িতে কবিদের নিমন্ত্রণ করেছিলেন কাল, এবং প্রতি বছরই করে থাকেন। প্রকাশক মশাই বললেন, তারা কেবল যে কবি তা নয়, তারা উপন্যাসও লেখেন, গোয়েন্দা কাহিনী লেখেন, তাই তাদের ডাকি। কেবল কবি যারা, কিছু মনে করবেন না, তারা আমার নিমন্ত্রণের তালিকায় নেই, এবং তারা ঠিক এ পৃথিবীর লোক বলে মনেও হয় না। তারা কি বলেন তা তারাই জানেন, পাঠকেরা মোটেই তাদের লেখা লোফে না। আর যারা গল্প লেখেন, গল্প আমি ছাপি, তবে সত্যি কথা বলতে কি, বাংলা সাহিত্যে গল্প আর চলবে না, বিশেষ করে ছোট গল্প। এখন উপন্যাসের যুগ, আর যুগের ধর্ম আচরণ করাটাই আমার লক্ষ্য। কার গল্প ছাপেন? যার উপন্যাস 10খানা অন্তত আমার ঘরে আছে, আমি কখনো তার একটা গল্পের বই প্রকাশ করে থাকি। আর প্রবন্ধ? প্রবন্ধের বই আরো কম ছাপি, তবে প্রথমে লেখককে ঔপন্যাসিক হতেই হবে। I C, বললেন গোয়েন্দা দা। তারপর জানলা দিয়ে বাইরের দিকে তাকালেন। এক মুহূর্ত গোয়েন্দা দেকে দেখলেন, গোয়েন্দা দে সজাগই আছেন দেখলেন। তারপর বললেন, এবার বলুন কাল রাত্রির ঘটনা।
কাল রাত্রির, হ্যাঁ কাল রাত্রিরের ঘটনা বলি, তাই বলতেই তো এসেছি। তবে আমি আপনাকে একটা কথা আগেই বলে রাখি, অন্তত 300 জন সাহিত্যিক ইত্যাদি উপস্থিত ছিলেন। তাদের মধ্যে অন্তত 200 জন লোক আমার কাছে নিয়মিত টাকার জন্য তাগাদা করে থাকেন। এর মধ্যে অনেকেই ভদ্র, কেউ কেউ 5-6 বছর আমার কাছ থেকে একটি পয়সাও বার করতে পারেননি। প্রকাশক মহলে এ নিয়ে আমার প্রতি অন্য অনেক প্রকাশকের দারুণ ঈর্ষা, কিছু ঘৃণাও আছে, মিথ্যে বলবো না। কোনো কোনো প্রকাশক কোনো কোনো লেখককে 10 বছর কিছু দেননি, এরকম কথা আমি জানি, কিন্তু সে দু একটা মাত্র কেস। আমার মতন এমন ব্যাপকভাবে টাকা না দেওয়া খুব কম লোকেই করতে পারেন। যারা টাকা দেন তারা প্রকাশ করা তুলে দেন বা কোনো মতে টিকে থাকেন, আর যারা দেন না তারাই বড় হতে থাকেন। আমি টিকে আছি, অতএব আমি প্রকাশক হিসেবে অনেক অনেক বড়। সেই হিসেবে মিথ্যে বলবো না, আমার বন্ধু যেমন কম, শত্রু তেমনি বেশি। কাল রাত্রির 8টা 32 মিনিটের সময় হঠাৎ আমার বাড়ির সমস্ত আলো নিভে যায়, আর একজন লোক চুপচাপ আমার দিকে প্রায় পেছন ঘুরে একটা বই পড়ছিল। সে যে কে আমি খেয়ালই করিনি। হঠাৎ অন্ধকার হওয়ায় একটা বিরাট আধলা ইট আমার দিকে ছুঁড়ে মারে। সে যেন প্রস্তুত হয়ে এসেছিল, তার গায়ে আলোয়ান ছিল। কাল শীতে অবশ্য প্রচুর লোকই আলোয়ান পরেছিলেন, প্রায় সব সাহিত্যিক একই ধরনের আলোয়ান গায়ে দিয়ে থাকেন, এটা একটা অত্যন্ত বদ অভ্যেস তাদের। যাই হোক, তার টিপ দারুণ, দুম করে আমার মাথায় ইটটি এসে লাগে। আমি অন্ধকার দেখি, তারপর রক্ত বেরোতে থাকে মাথা দিয়ে। তবে ভাগ্যের কথা, জ্ঞান আমি সম্পূর্ণ হারাইনি। চিৎকার করে উঠি, 2 মিনিটের মধ্যেই কিংবা তার একটু আগেই আলো জ্বলে ওঠে। তখন অবশ্য বোঝা গেল না কে আমাকে মেরেছে। সকলেই আহা উহু করছে। এখন আমি জানতে চাই কে আমাকে মেরেছে। গোয়েন্দা দা বললেন, ব্যাপারটা একটু শক্ত বলেই মনে হচ্ছে। অত লোক, তার মধ্যে সন্দেহ করা, সন্দেহ করে ঠিক লোক বার করা, এবং কেবল তাই নয়, প্রমাণ করা বেশ দুরূহ। প্রকাশক মশাই বললেন, দুরূহ তো বটেই, দুরূহ বলেই তো আপনার কাছে আসা। দুরূহ না হলে আমি নিজেই বার করে ফেলতাম। আচ্ছা, এ ধরনের কেসে আপনার ফিস কিরকম? গোয়েন্দা দা ভাবলেন একটু। এ ধরনের কেসে তিনি ফি যা নিয়ে থাকেন তা বলা তার পক্ষে কঠিনই হয়ে পড়ল, কেননা এই প্রথম তিনি এ ধরনের কেস হাতে পেলেন। যদিও লেখক কর্তৃক প্রকাশককে হত্যার চেষ্টা এই কলকাতায় প্রথম ঘটেনি। তিনি অত্যন্ত ঠান্ডা গলায় বললেন, 2000।
2000? 2000, গম্ভীর গলায় বললেন গোয়েন্দা দাঁ। গলার আওয়াজ শুনে গোয়েন্দা দেও চমকে উঠলেন। গোয়েন্দা দাঁর সাহস দেখে তিনি একটু অভিভূত হলেন। তিনি গোয়েন্দা দাঁকে 103 টাকার বেশি পেতে সাম্প্রতিককালে দেখেননি। প্রকাশক মশাই বললেন, বলেন কি মশাই, 2000? গোয়েন্দা দাঁ বললেন, 2000 প্রথমে, এক মাস সময় নেব, যা খরচ হবে আপনার, যদি কাউকে ধরতে পারি, প্রমাণ করতে পারি, তাহলে আরও 2000। প্রকাশক মশাই ইতস্তত করতে লাগলেন। ভেবে দেখুন, বললেন গোয়েন্দা দাঁ। আরেকটা কথা, আমার কনসালটেশন ফি 250 টাকা। প্রকাশক মশাইয়ের চোখ দুটি কপালে উঠল। বললেন, একটু কম টম করতে পারেন না? না, আমার ফি মোটামুটি বাঁধা ধরা, আজকাল মোটেই কাজ নিতে চাই না, বয়স হয়ে গেছে তো। প্রকাশক মশাই বললেন, প্রথমে আপনি কি করবেন? গোয়েন্দা দাঁ বললেন, প্রথম 3 দিন একটু আধটু পড়াশুনো করতে হবে ক্রিমিনোলজির ব্যাপার নিয়ে, তারপরে 3 দিন। বলছেন হঠাৎ বাধা পেলেন। গোয়েন্দা দে খসখস করে কাগজে কি একটা লিখে তার হাতে দিলেন। গোয়েন্দা দাঁ এক মুহূর্ত সেটা পড়ে নিয়ে বললেন, একটা কথা, যে লোকটা আপনার দিকে পেছন ফিরেছিল তিনি একটা বই পড়ছিলেন বলছিলেন, সেই বইটির নাম কি? বইটির নাম জগা খিচুড়ি, সবুজ মলাটের বই। একবার বইটি পাশে রেখেছিল লোকটা, আমি চট করে বুঝতে পেরেছি। আর তাছাড়া আমারই প্রকাশিত বই, 6 বছর আগে বেরিয়েছিল। লেখকের নাম জগদীশ খিচুড়িয়া। কিছু প্রবন্ধ হালকা গোছের নিয়ে বইটি, অতি রদ্দি বই, 6 বছরে মাত্র 3 সংস্করণ হয়েছে। Thank you. এবার আপনি যাদের নেমন্তন্ন করেছিলেন এবং যারা উপস্থিত ছিলেন তাদের তালিকাটি একবার পাঠিয়ে দেবেন। নমস্কার। আর ভুলবেন না আমার ফিটাও। বিরস কণ্ঠে প্রকাশক মশাই বললেন, আচ্ছা। তারপর আস্তে আস্তে দরজা খুলে নিচে নেমে গেলেন। প্রকাশক মশাই চলে গেলে গোয়েন্দা দাঁ হেসে উঠলেন বেশ জোরেই। বললেন, বাপ রে বাপ, কি অসাধারণ লোক ইনি, দারুণ শক্ত মাথায় এর, আদলা ইটেও তেমন কিছু হয়নি। বলেন কি না 6 বছরে 3টে মাত্র সংস্করণ হয়েছে একটা প্রবন্ধর বইয়ের, বইটা নাকি রদ্দি। যাই হোক, কিছুদিন ওর টাকায় ফুর্তি করা যাবে, কি বলেন মিস্টার দে? গোয়েন্দা দে বলেন, আমি সত্যি অবাক হয়ে গেছি আপনার নাচ দেখে। কেমন ঠান্ডা মাথায় বললেন 2000 টাকা ফি, কেমন ঠান্ডা মাথায় বললেন 250 টাকা কনসালটেশন ফি এর কথা, কেমন অবিচলিত ভেবে বললেন আপনার খরচের কথা এবং সফল হওয়ার পরের 2000 টাকার কথা। আমি কল্পনাও করতে পারিনি মশাই আপনি এটা করতে পারবেন।
গোয়েন্দা না বললেন, এক একটা পার্সোনালিটি থাকে যাকে দেখেই মনে হয় এই সেই স্বর্ণখনি। প্রকাশক মশাইকে দেখে আমার তাই মনে হয়েছিল প্রথম থেকেই। আমি ধরেই নিয়েছিলাম অতগুলো লেখকের মধ্যে থেকে ইট মারা লোকটিকে খুঁজে বের করা আমার পক্ষে সম্ভব নয়। আর সম্ভব নয় বলেই ভাবলাম একটা অসম্ভব ফিয়ের কথা বলি, এমন ফি যা দিয়ে আমার গাড়িটাকে সারানো যাবে, সফল যদি নাও হই তাহলে। এদেরই বলা হয় শাঁসালো মক্কেল, বুঝেছেন? এবার বেশ কিছুদিন শুধু অনুসন্ধানের ভান করে দিব্যি গাড়িতে করে রাঁচিতে যাওয়া যাবে জ্যোতিষের কাছে। বহুদিন ধরেই লিখছে ওখানে গিয়ে কয়েকদিন কাটিয়ে আসতে। গোয়েন্দা দে বললেন, অনুসন্ধান আর করতে হবে না, ইটকে ছুঁড়েছে আমি বোধহয় জানি। অবাক হলেন গোয়েন্দা দা, জানেন? গোয়েন্দা দে বললেন, বোধ হয় জানি, নিশ্চিত নই, নিমন্ত্রিতদের তালিকা পেলে আরো নিশ্চিত হতে পারি। নামটা বলবেন? একটি তো নাম এতক্ষণে হয়েছে, জগদীশ খিচুড়িয়া। জগদীশ খিচুড়িয়া? কিন্তু সে তো একটা বই, কি যেন নাম সেটার, হ্যাঁ মনে পড়েছে, জগা খিচুড়ি, তারই লেখকের নাম। গোয়েন্দা দে বললেন, হ্যাঁ তাই, তবে উনি একা নন, সঙ্গে আরো কেউ ছিলেন। ইট হাতে তিনি প্রস্তুত হয়েছিলেন। এমন সময় তাঁরই লোক আলো নিভিয়ে দেয়, সঙ্গে সঙ্গে তিনি ইট ছুঁড়ে মারেন। প্রবন্ধ লেখকেরা ইট ছুঁড়ে মারবেন এটাই স্বাভাবিক। গোয়েন্দা না বলেন, সেখানে তো প্রবন্ধ লেখক আরো বেশ কয়েকজন থাকার কথা। গোয়েন্দা দে বললেন, আপনি দুদিন কেবল অপেক্ষা করুন, তারপরই দেখবেন আমার কথা মেলে কিনা। ইতিমধ্যে আপনি ভাবুন, তবে আপনি বোধহয় এর আসল ব্যাপারটা ধরতে পারবেন না। আমার শালা হরিশ গল্প টল্প লিখে থাকে, তার কাছে অনেক কথা সব শুনেছি। আমি সাহিত্যিকদের সম্বন্ধে কতগুলো ব্যাপার জেনে ফেলেছি। গোয়েন্দা না বললেন, ব্যাপারটা কি একটু খুলে বলবেন? গোয়েন্দা দে বললেন, হ্যাঁ বলবো বই কি, কোনো সাহিত্যিক অন্য কোনো সাহিত্যিকের লেখা পড়েন না। গোয়েন্দা না এ কথা শুনে চেয়ার থেকে পড়েই যাচ্ছিলেন, কোনো রকমে সামলে নিলেন, বললেন, সে কি কথা? গোয়েন্দা দে বললেন, তবে আর বলছি কি, এখন আমার শালার কথা যদি মেনে নিই তাহলে কি দেখতে পাচ্ছি, সাহিত্যিকদের মধ্যে একজন বই পড়ছিলেন। এখন কার লেখা বই সে বই বার করলেই বোঝা যাবে সে বই কে পড়েছিলেন। বইটি লেখকের নাম জগদীশ খিচুড়িয়া যখন, তখন পাঠকের নামও তাই, সোজা হিসেব। গোয়েন্দা না বললেন, তবে আপনি তখন বলেননি কেন? গোয়েন্দা দে বললেন, পাগল নাকি, তাহলেই সব মাটি হতো, আপনি একটি পয়সা পেতেন না ওই প্রকাশকের কাছ থেকে। তাছাড়া আপনি একজন সহৃদয় হৃদয়বান লোক, আপনি কি জগদীশ খিচুড়িয়াকে ধরে জেলে দিতে চান এই সামান্য অপরাধে? গোয়েন্দা না বললেন, না সত্যি জেলে দিতে চাই না, কিন্তু করি কি? গোয়েন্দা দে বললেন, ফুর্তি, প্রকাশকের টাকায়।
এতক্ষণ আমার কণ্ঠে শুনছিলেন হিমানীশ গোস্বামীর মজার গল্প আহত প্রকাশক। কেমন লাগলো জানান মন্তব্যের বাক্সে, আর ভালো লাগলে করে দিন একটা লাইক, বন্ধু বান্ধবদের মধ্যে কয়েকটা শেয়ার। গল্পে আড্ডায় রৌহিনের গল্পের আসর, উপন্যাসের আসর বা অন্যান্য আসরে কবে কখন কি শুনবেন জানতে হলে করে ফেলতে হবে একটা সাবস্ক্রাইব, যদি এখনো না করে থাকেন বলাই বাহুল্য। ভালো থাকুন, গল্পে আড্ডায়, পড়ায় শোনায়, ভাবনায় চেতনায় থাকুন। আজ আসি।